ছাব্বিশ তারিখটা কবে আসবে আর তো সহ্য হচ্ছে না। কবে যে বড় লোক হবো, কতদিন যাবৎ ওকে নিয়েছিলাম, মানুষ কতভাবে ইনসাল্ট করছে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, অনেক কষ্টে জীবনযাপন করছে। এখন সব শোধ একসাথে নিব। ভাবতেছি এত টাকা দিয়ে কি করব, খালি ছাব্বিশ তারিখটা আসুক একবার, টাকা দিয়ে একদম গোসল করুন, গোসল। আগে একটা আইফোন কিনা, আর গরিব দুঃখীদের মাঝে টাকা বিতরণ করুন, একটা আর ওয়ান ফাইভ এম কিনুন, আর মসজিদ থেকে কিছু টাকা দিব। ঠিক আছে, সব ভালো ভালো কাজে টাকাগুলো দান করতে হবে। চোখটা বন্ধ করলে খালি দেখি আমি বড় লোক হয়ে গেছি, জমিদার পার।